আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো রাত্রিবেলা এখন ভিডিও শুরু করলাম। মাহির ছাদে নাকি ড্রাগন ফলের ফুল ফুটছে, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলেন দেখা যাক। প্রথম ড্রাগন ফুলের ফুল আমরা দেখলাম, ড্রাগনের ফুল প্রথম দেখলাম। তা আপনাদেরকেও দেখাই যে কিভাবে ফুল ফুটে আছে, দেখি। তো যাওয়া যাক।
ওই তো ভিডিও করছে
রাত্রিবেলা কিন্তু মাশাআল্লাহ দেখেন ড্রাগন গাছে ফুল আসছে, খুব সুন্দর কিন্তু ফুল। মাহিরের ছাদে মাহির গাছ, তাই তো?
হুম।
এই দেখেন একটা। আরে এটা কি?
ওটাও ফুল হাতে।
হ্যাঁ, হাত দিয়ে যাবি না, নেতা গেছে কিরকম।
ফুল ফোটার পর তো এরকমই হয়।
ও,
এবার ফল ধরবি।
ওই ফুল ফুল ঝরে যাবি।
ফুল ড্রাগন ফুল রাত্রি ফোটে, আর সকালে এরকম এই হয়, নরম হয়ে যায়।
ও, তো রাত্রিবেলা আপনাদের দেখানোর জন্য এই যে আসছি। আর সকাল হলে বলে ওইরকম মানে নেতা যায়, তারপর সকালেও দেখাবো আপনার অবশ্যই। তো এই ফল কি সাদা হবে নাকি?
হ্যাঁ, এটা সাদা ড্রাগন।
তিনটা ফুল, একটা নেতায় গেছে আর একটা এই যে একটা, তিনটা ফুল কিন্তু খুব সুন্দর লাগছে এই প্রথমে।
এই প্রথম এক বছর পরে।
এবার লালটা নিয়ে এসে লাগাবেন, জায়গা তো আছে মেলা এই ছাদে। খুব সুন্দর লাগছে। এই দেখেন দুইটার ওই পাশে একটা আছে, ওইটা ওই হয় নষ্ট হয়ে যাচ্ছে মনে হয়।
তিনটা।
আর এদিকে আর আসবি না, না এদিক
হ্যাঁ, আবার কখন ফুটবি নি জানতে বলতে পারছি না।
এক বছরের বেশি হয়ে গেল নাকি লাগানো?
এক বছর, ফুল এক বছর।
এক বছর লাগানোর পরে ফুল আসছে। তো খুব সুন্দর লাগছে রাত্রের দৃশ্য, সকালেও অবশ্যই দেখাবো আপনাদের। তো আমি সকাল সকাল খিচুড়ি রান্নার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। এই যে চাল আর ডাল একসঙ্গে করে নিচ্ছি। ভুল করে পেঁয়াজ কেটে চালের মধ্যে দিয়ে দিয়েছি, তো ওইগুলা ওর ভিতরে থাক, দিয়ে নিলে অসুবিধা নাই। আর এইদিকে আমি ঝাল পেঁয়াজ কাটছি, এই যে আরও দেব। তো বেশি না, এক পোয়া চাল তো অল্প ঝাল পেঁয়াজে হয়ে যাবে। তো সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে, খিচুড়ি রান্না করলে তো ভালো লাগে না। তো মনে করছি যে একটু লেটকা লেটকা করে খিচুড়ি রান্না করব, নরম নরম। আগে খাইতাম ওইভাবে খিচুড়ি রান্না করে খেতে ইচ্ছে করছে, তো আমি সেভাবেই রান্না করব। তা আপনারা দেখতে থাকুন, আমাদের পাশে থাকবেন। তো রান্না বান্না শেষ করলাম, খাওয়া দাওয়া করলাম। তো আমার দাদু ভাই আজকে বলে বাসায় আসবে, তো তার জন্য আমি ঘর দোর পরিষ্কার করব।
তো আজকে বাড়ি আসবে, ঘর দুয়ার পরিষ্কার করে দেব সুন্দর করে মুছে টুছে দিয়ে। আমার দাদু ভাই বাড়িতে আসবে, আমার অনেক আনন্দ হচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার শিন বাবুর জন্য। তো দেখি আর বসবো না, সব কাজ কাম শুরু করে দিই, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার কিন্তু অনেক আনন্দ হচ্ছে বাড়ি আসার জন্য। কালকে আসার কথা ছিল, কিন্তু কাল আসে নাই, আজকে আসবে। দেখা যাক কখন আসে, বিকেল হবে কি দুপুর হবে। তা আমার কাজ আমি সেরে নিই। আমার ঘরটা পরিষ্কার করব, চাদর মাদরগুলো সব তুলে ধুয়ে দিই। তো এগুলা সব তুলবো, তুলে সব পরিষ্কার করব। চাদর মাদরের কি হাল। তো কাজ কাম সেরে নিই, তারপরে সকাল এখন বাজছে 9:30, রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া শেষ। তো আবার ছাদে যাচ্ছি, দেখি এখন ড্রাগন ফলের ফুল আছে নাকি। কি রে, আজকে আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর। ও ছোট হয়ে গেছে। রাত্রিবেলা কিন্তু খুব সুন্দর ছিল, এখন আস্তে আস্তে মানে ছোট হয়ে গেছে। এই একটা, এই একটা, ওই একটা, তিনটা। রাত্রে খুব সুন্দর দেখাতেছিল, চারিদিকে সবুজ আর সবুজ। ওইটা মাহির খালাদের বাসা। ছাদে উঠতে গেলে অনেক কষ্ট হয়। এটা মনে হয় লেবু গাছ হচ্ছে মাহির গাছ ছাদে। আল্লাহ, তো ছাদটা ঘোরা হলো, এবার নিচে নেমে যাই। ও, আজকে আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর, আকাশে আস্তে আস্তে বাতাস হচ্ছে, রোদ নাই, মেঘলা মেঘলা। ওই যে ফাঁকা দেখা যাচ্ছে, ওই জায়গায় কিন্তু আমাদের একটা বড় আম গাছ ছিল, তো জমি জায়গা ভাগ হবে ওই জন্য বিক্রি করে দিছে। কার ভাগে পড়বে তার ঠিক নাই, তা আম গাছটা ওই জন্য বিক্রি করে দিল। তো এই যে বিছানাপত্র সব ঠিক করে ফেললাম, সব এগুলা সব মুছে টুছে পরিষ্কার করে রাখলাম, যাতে এসে আমার দাদু ভাই শুতে পারে। তো আজকে আমি এই যে দুপুরে রান্না শুরু করে দিছি। এই যে ভাতের চাল ধুয়ে দিছি, এদিকে আমি মাছ ভিজাইছি। আর আমি ডাউল রান্না করব, তার জন্য এই যে ঝাল পেঁয়াজ কাটলাম। আর এদিক মাছের বাটনা করব, তার জন্য ঝাল পেঁয়াজ রসুন কাটলাম। আজকে রান্না আমার ডাউল হবে আর মাছ মাছ রান্না করব, আর দেখি কি করা যায়। হাফসা, তুমি স্কুলে গিয়েছিলে? কখন আসলে?
আজকে তো স্কুলে যাইনি আজকে।
স্কুলে যাওনি? তো বললে গিয়েছিলাম।
বৃষ্টি হয়েছিল, অনেক বৃষ্টির ভিতরে যাইনি।
ও আচ্ছা, তো যাও। তো এদিকে আমি মাছ ভাজি করছি, এদিকে ডাউলে যে বলক তুলে নামালাম। আমি এবার তেলে দেবো, হাঁড়ির ভিতরে তেল দেবো। পেঁয়াজ রসুন।
এই দুদিন গ্যাসে রান্না করছি, কালকের দিকে আল্লাহ ভালো করলে চুলায় যাব। হয়ে গেল আমার বাগার দেওয়া, এবার তেলে দেওয়া বলতে পারেন। এই যে আমার আলুটা কষানো হয়ে গেছে, আমি পানি দিয়ে দেবো। তো এই যে আমার তরকারি হয়ে গেছে, আমি নামাই নেব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Family Cook-এর সঙ্গে থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।